দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, অপারেশন সিন্দুরের এক মাস হয়ে গেছে, কিন্তু পাকিস্তানের উপর থেকে এখনো আতঙ্ক কাটছে না, ভয় কাটছে না। তার মূল কারণ হলো ভারতের পূর্ব রাজনৈতিক দীপক বোরা দাবি করেছেন, ভারত যে অপারেশন সিন্দুর করেছিল সেই অপারেশন সিন্দুরে ভারত গত দশ মে সকালবেলা পাকিস্তানের খুব গুরুত্বপূর্ণ এয়ারবেস নূর খান এয়ারবেস, যেখানে পাকিস্তান পারমাণবিক বোম সঞ্চয় করে রেখেছিল আন্ডারগ্রাউন্ড বাংকারের মধ্যে, আর ভারত সেই পারমাণবিক ঠিকানায় ব্রহ্মোস মিসাইল হামলা করেছিল। দীপক বোরা তাও দাবি করেছেন যে উনার আমেরিকা বন্ধু বলেছেন যে আন্ডারগ্রাউন্ড বাংকারের মধ্যে এয়ার কন্ডিশন ডাক থাকে দুই ফুট বাই দুই ফুট, যা দিয়ে আন্ডারগ্রাউন্ড বাংকারের মধ্যে থাকা মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারে। আর সেই এয়ার কন্ডিশন ডাকের ভিতর দিয়ে ভারত ব্রহ্মোস মিসাইল হামলা করে, আর সেই এয়ার কন্ডিশন ডাক দিয়ে ব্রহ্মোস মিসাইল সিধা পাকিস্তানের গোপন ঠিকানা অর্থাৎ আন্ডারগ্রাউন্ড পারমাণবিক ঠিকানায় হামলা করে। আর এই হামলার পরে পাকিস্তানের কয়েকশো আর্মি মারা যায়। এছাড়া দীপক বোরা তাও দাবি করেছেন সেই জায়গায় পাকিস্তানের অনেক সায়েন্টিস্টরা ছিল যা পারমাণবিক বোমগুলিকে মিসাইলের মধ্যে ফিট করছিল, পাকিস্তানের সায়েন্টিস্টরাও মরে যায়। আর সেই নূর খান এয়ারবেসের পারমাণবিক ঠিকানায় ভারত ব্রহ্মোস মিসাইল হামলা করে ধ্বংস করে দেওয়ার ফলে পাকিস্তান ভয়ে কাতর হয়ে ভারতের কাছে সিজ ফায়ার আবেদন করতে থাকে। একবার দুইবার নয়, অনেকবার আবেদন করে। তারপর ভারত পাকিস্তানের আবেদনে সাড়া দিয়ে সিজফায়ার করে। দীপক বোরা তাও দাবি করেছেন এই আন্ডারগ্রাউন্ড বাংকারে পাকিস্তান প্রচুর পারমাণবিক বোম লুকিয়ে রেখেছিল, আর ভারতের হামলার ফলে নূরখান এয়ারবেসে লুকিয়ে থাকা পাকিস্তানের পারমাণবিক বোমগুলি ধ্বংস হয়ে যায় আর তা থেকে রেডিয়েশন বাইর হতে থাকে। তারপর পাকিস্তান ইজিপ্ট এবং চায়না থেকে বুরন পদার্থ নিয়ে আসে এবং বুরন পদার্থ নূর খান এয়ারবেসে ছড়িয়ে দিতে থাকে যাতে নিউক্লিয়ার লিকেজকে আটকানো যায়, অর্থাৎ রেডিয়েশন আটকানো যায়। ভারতের পূর্ব রাজনৈতিক দীপক বোরা তাও দাবি করেছেন পাকিস্তান এখন পর্যন্ত নূর খান এয়ারবেস সহ বিভিন্ন এলাকায় বুরন পদার্থ ছিটিয়ে যাচ্ছে। এই বুরন পদার্থ দেওয়া হচ্ছে রেডিয়েশনকে নষ্ট করার জন্য। যদি ভারতের পূর্ব রাজনৈতিক দীপক বোরার দাবি সত্য হয়, তাহলে কি ভারত পাকিস্তানের নূর খান এয়ারবেসে রাখা পারমাণবিক বোম নষ্ট করে দিয়েছে? পাকিস্তান সহ বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে দেখাচ্ছে পাকিস্তানের মধ্যে ঘন ঘন ভূমিকম্প দেখা দিচ্ছে। কয়েক দিনের মধ্যে প্রচুর ভূমিকম্প দেখা দিয়েছে পাকিস্তানের মধ্যে। তাহলে কি ভারত সত্যি পাকিস্তানের পারমাণবিক ঠিকানায় ব্রহ্মোস মিসাইল হামলা করেছিল? সেই কারণে কি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং আর্মি চিফ মুনির বিভিন্ন দেশে যাচ্ছে এবং বিভিন্ন দেশে গিয়ে বলছে যে ভারত আমাদের উপর ব্রহ্মোস মিসাইল হামলা করে দিয়েছে, আমাদের বিভিন্ন এয়ারবেস নষ্ট করে দিয়েছে, আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে। পাকিস্তানের ভিতর ব্রহ্মোস মিসাইলের একটা ভয় আতঙ্ক জায়গা করে নিয়েছে। শুধু পাকিস্তান নয়, এখন চীনও বলছে ব্রহ্মোসের মতো এত হাইটেক মিসাইল আটকানোর আমাদের কাছে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নাই, তোমরা অন্য দেশ থেকে কিনতে পারো। তাই পাকিস্তান এখন জার্মানির কাছ থেকে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করার আবেদন জানিয়েছে, আমেরিকার কাছে আবেদন জানিয়েছে। তাহলে কি Chinese missile, Chinese air defence system সব ফুস? আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে খবরটি খুব গুরুত্বপূর্ণ এবং ভারতের গর্বের বিষয়, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।